Good morning everyone, আজকে হচ্ছে শুক্রবার, আজকে লাস্ট ডে স্কুল, মানে অনলাইন ক্লাস। যাই হোক, ম্যাডাম প্রিপারেশন নিয়ে নিয়েছেন ওইদিকে অলরেডি, শুধু খাচ্ছেন। এখন ডট 9টা বাজে, ম্যাডাম লিঙ্ক পাঠিয়ে দিয়েছেন, বাট একেবারে খাইয়ে নিয়েই জয়েন করবো, কারণ ক্লাসের মাঝে খাওয়াটা না ঠিক না, ওই জন্য। এই যে মহারানী, গুড মর্নিং। Good morning. আমাদের চা, ম্যাডাম এই যে বই খাতা নিয়ে বসেছেন, আর এই জন্য আর খাবার। যদিও বা ও আইপ্যাডে ক্লাস করবে, বাবা ল্যাপটপে কাজ করবে, কারণ ফোনে না চার্জ চলে যায় খুব তাড়াতাড়ি। আর আমার ব্লগ হয় তারপর থেকে উঠে, তো চার্জ হতেও 1.5-2 ঘন্টা টাইম লাগে, তো খুব প্রবলেম হয়ে যায়। এসো। যাক বাবা, অনলাইন ক্লাস কমপ্লিট হলো, এবার স্যার বেরোবেন, ভাতটা করে নিয়েছে, রান্না তো হয়নি, ওকে একটু সেদ্ধ ভাতই দিয়ে দিই, কী করবো। যে স্যারের ভাত শুধু সেদ্ধ নয় অবশ্যই। এই যে শুক্তো বড়ার রসা। এখানে মেয়ের জন্য ডালিয়া বসিয়েছি, যদিও বা এটা রাতের, এখন না বা সন্ধ্যেরও না। আর এই যেখানে একটু আমডাল হচ্ছে, আর আমার ব্রেকফাস্ট ভাত। কালকে দুটো ভাত ছিল, তো ভাবলাম ভাতটা ওই বড় রসাটা আছে ওটা দিয়ে খেয়ে নিই, কাজে দেবে। আর এখানে একজন শুয়ে, আর এখানে একজন কাজ করছে। এই যে বরমশাই বলে দিয়েছেন, এই গরমে যদি ফ্যান বন্ধ করে তুমি ব্লগ শুট করেছো, তাহলে ফোন শুধু তোমাকে এই গরমের মধ্যে বার করে দেবো। তাই এখন আর ফ্যান বন্ধ করা যাবে না, কি তাই তো? বরের ধুমকি। Good morning.
Good morning.
দেখি সময় নেই, নিজে নিজে লেট করলো, নিজে নিজে লেট করলো, এখন তাড়া দিচ্ছে। দেখো
এই যে এই যে এই যে এদিকে, এই যে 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 গালে,
এটা পাপার, এটা পাপার, পাপাকে একটা আদর করে দাও। এই তো, আর একটা
এই যে নাকে, এই কপালে, নাকে।
বেশি বেশি, হ্যাঁ বেশি বেশি, হ্যাঁ বেশি বেশি নাও। শোনো, বাইরে তোমরা কাজ করছো, বউরাও কিন্তু যত্ন করতে ছাড়ছে না, অস্বীকার কি করবে না?
হুম, না করছি না, করি কি?
আমি বলে না, আশা করি সব বউরাই করছে, করাটা উচিত, করাটা উচিত।
নিশ্চয়ই।
হ্যাঁ খুলছি খুলছি, এ নাও, এটা খেয়ে নাও। এখানে শোল মাছের ঝোলটা হয়ে গেছে, আর এখানে সব রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে শোল মাছের মাথাটা দিয়ে একটু তেল ঝাল করেছি, এটা না ব্যাপক লাগে খেতে, এটা দিয়ে আমি আজকে গোটা ভাতটা খাবো। আর আছে হচ্ছে টক ডাল, এটা দুদিনের, আর কাঁকরোল ভাজা, এটা আজকের, আর এটা ভাত। অ্যাকচুয়ালি মাছের ঝোলটা করতাম না, কিন্তু কালকে স্যারের অফিস আছে, তাও আবার তাড়াতাড়ি, তো ভাবলাম ঝোলটা ডালটা করা থাকলে কি ও দুটো ভাত করে নিতে পারবে নিশ্চিন্ত। কালকে শনিবার, কিন্তু কালকে ম্যাডামের ক্লাস হবে। ম্যাডাম আজকে বললেন যে কাল তো স্যাটারডে ছুটি, বাট শুধুমাত্র এই সপ্তাহটাতেই আর কি কালকে ক্লাস হবে ওর, তো ওর জন্যই আমি মাছের ঝোলটা আরও করে রেখে দিলাম। ডালটা করা থাকলো, ও এটা কিছু করে নেবে বা ভাতে আলু দিয়ে দেবে, ভাতটা করে নেবে, তাহলেই হয়ে যাবে। চলো এবার স্নান করবে।
আর তার আগে করে দেবেন, আমি সাফার স্নান করবো।
শাওয়ারে স্নান করবে? ওকে চলো। স্নান কমপ্লিট হয়ে গেছে, মেয়েরও স্নান কমপ্লিট হয়ে গেছে, এবার ওকে খাইয়ে দেবো। এই যে টক ডাল, আলু উচ্ছে ভাজা আর মাছ। ম্যাডামের খাওয়া এখনো চলছে। আর এই যে আমিও বেড়ে নিয়েছি, প্রচন্ড ঘুম পাচ্ছে। এসো। হাতে আমার বাটার পুরো চপচপ করছে, এটা পুরো লিক হয়ে গেছে। বাকি এই রেসিপিটার নাম কি জানো? এটা হচ্ছে বানানার পরোটা, বানানা পরোটা। এই যে, এই যে স্যার অফিস থেকে বাড়ি আসার সময়তে নিয়ে এসেছিল জিলাপি, তো সেটা শুট করা হয়নি, বাকি দুটুকরো রয়েছে মেয়ের। তো অনেক সাহস নিয়ে ওকে বললাম আমি আজকে একটা নতুন রেসিপি বানিয়েছি, বানানার পরোটা, পাকা কলার পরোটা খাবে? তো ও বললো হ্যাঁ দেখে তো ভালো লাগছে, দাও। তো রেসিপিটা আমি আর শেয়ার করিনি তোমাদের সাথে, কারণ কেমন হবে না হবে, বাট খেতে খুব ভালো হয়েছে। বাট গরম গরম খেলে ভালো, বাট ঠান্ডা হয়ে গেলে না প্রচণ্ড শক্ত হয়ে যাচ্ছে, এটাই একটা প্রবলেম। বাচ্চাদের খাওয়াতে পারো, অসুবিধা নেই। স্যার একটু খেয়ে বলুন কেমন হয়েছে। এক টুকরো জিলাপি রয়েছে মেয়ের, আর এই হচ্ছে আমার বানানার পরোটা, পাকা কলার পরোটা। দেখো গিনিপিগ তুমি নাও, এর আগে মেয়ে খেয়েছে, আমিও খেয়েছি।
মেয়ে তাহলে ছোট জিনিস থেকে আমি বড় জিনিস নাকি?
আমিও খেয়েছি, বকো না তো।
এর সাথে কিছু নেই,
না এর সাথে কলা আছে, মৌরি আছে, চিনি আছে, নুন আছে, সব এর মধ্যেই আছে,
এর সাথে দরকার
বাটার আছে, আর কি চাই? শুধু ঠান্ডা হয়ে গেলে একটু শক্ত হয়ে যাচ্ছে।
না। মিষ্টি মিষ্টি খারাপ লাগে না?
খারাপ লাগছে না বলো?
হ্যাঁ, মিষ্টি মিষ্টি
ভালো লাগছে না বলো খেতে? আমারও আর মৌরিগুলো মুখে পড়ছে, বেশ ভালো লাগছে না বাটারটা দিয়ে?
মিষ্টি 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 মিষ্টি। হ্যাঁ,
আমারও বেশ ভালো লাগলো রেসিপিটা, কিন্তু একটু ঠান্ডা হয়ে গেলে একটু শক্ত হয়ে যাচ্ছে, এটাই যা।
সে তো একটু ঠান্ডা হতে হবে না।
আর একটা খাবে?
আর না দিতে পারো, তবে একটু ফ্যানটা একটু চালিয়ে দাও।
যাই হোক, ওকে একটা ভেজে নিই, তারপর রেডি হয়ে একটুখানি বেরোবো।
স্কুলে
স্কুলে? এটা ডান্স স্কুল, এটাকে কি স্কুল বলে?
তুমি যাবে?
Dance school.
তুমি যাবে?
যাবো। সত্যি তাই অনেকদিন পরে বেরোচ্ছি, বেরোতে তো ভালো লাগে, বাইরে হাওয়াটা বেশ খেতে খেতে যাবো বাইক করে, বাট রেডি হয়ে বেরোতে ইরিটেটেড লাগে। বাকি যাচ্ছি হচ্ছে মেয়ের একটা জুতো কিনতে তো যাচ্ছি, আর একটা বড় ইম্পর্টেন্ট কাজ করতে যাচ্ছি, সেটা হচ্ছে মেয়েকে ডান্স ক্লাসে ভর্তি করাতে যাচ্ছি।
তুই যাবে নাকি? থাক তাহলে, তোকে যেতে হবে না, তুই থাক।
ওর বান্ধবী শ্রিয়ামি শেখে আমাদের এই মলরোড বাজারে যে জোড়া মন্দিরটা আছে না, মন্দিরটা ছাড়িয়ে গিয়ে বাঁ হাতে একটা রাস্তা চলে গেছে, যেটা সোজা গেলে আইএলএস এর পাশ দিয়ে ওঠে, ওই বাঁ হাতে রাস্তা দিয়ে অত যেতে হবে না, একটুখানি গিয়েই বাঁ হাতে। তো আমিও ফার্স্ট টাইমই যাবো। তো দেবারতীর মুখে শুনেছি সব কিছুই ঠিকঠাক আছে, তো ইচ্ছা আছে একবারে গিয়ে কথা বলে ভর্তি করিয়ে দিয়ে আসবো, কারণ এটা মে মাস পড়ে গেছে, আর স্যাটারডে আর সানডে ক্লাস থাকে, তো কাল ক্লাসটা জয়েন করতে পারবে, আর কিছুই না। চলো।
আনন্দ তো, কালকে নাচতে যাবে, ঠিক এইভাবেই নাচতে যাবে। চলো চলো চলো।
কটা থেকে নাচ স্কুল?
আমি জানি 11টা থেকে, মানে আমি যতটুকু শুনেছি। কতটা কি করবে জানি না, তবে একটু গেলে মনটা ওর ভালো লাগবে, আর কিছুই না। এই যে হচ্ছে জোড়া মন্দিরটা ছাড়িয়ে এই অয়েলেসের রাস্তাটাতে গিয়ে কোথায়, এই যে এইটা। চলো কাল আসবে ডান্স করতে, টাটা করে দাও আজকের মতন, কাল আসবে, চলে আসো, কাল আসবে। ভালো লাগছে এটা,
ভুলে যাবি এটা পরে? হ্যাঁ ঠিক আছে।
এইটা ভালো লাগছে, এইটাই থাক। চুপ করে দাঁড়া দেখি একটু, এটা হয়েছে?
চুপ কর, চেঁচাস।
আমার জিনিস নিতে দে, ওই নেবে। আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, মামামের জুতো কেনাও কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি বাড়ি। বাড়ি আজকের মতন কেনাকাটা ঘোরা কমপ্লিট, কাজ কমপ্লিট। হলো জুতো হলো। আরবস্কিউ মাল্টি অ্যাক্টিভিটি সেন্টার এটার নাম। আবার দেখলেই তো তোমরা কোথায়, যারা কাছে পিঠে আছো তারা ভালো করে চিনবে। বিশেষ করে এখানে ওর বান্ধবী শেখা বলেই পাঠানো, ওর আরও বেশি ভালো লাগবে। বাকি কালকে ক্লাস আছে, চাপের ব্যাপার, কাল 9টার থেকে 10টা পর্যন্ত অনলাইন ক্লাস আছে, প্লাস 10টা থেকে 11টা পর্যন্ত। এই দেখি হয়তো কাল একটু আগে ছুটি হয়ে যাবে অনলাইন ক্লাসটা, কিংবা একটু আগে বেরোতে হবে, কিংবা ওখানে যেতে লেট হবে, কিছু একটা হবে। আমাদের এই জিনিসগুলো কেনা হলো মামামের জন্য, আলমন্ড, কাজু, কিশমিশ, এটা চিজ, আর আমার মেনলি মুসলি শেষ হয়ে গেছিলো, ওটস শেষ হয়ে গেছিলো, আর হরলিক্সের এটা বড় প্যাক নিয়েছি। আর ওটা হচ্ছে ম্যাডামের ফোন, তাই তো, ব্লক করার জন্য। রাতের ডিনার রেডি, এই যে আলু ভেন্ডি ভাজা, রুটি স্যারের, আর আমার গুড়, তার সাথেও আলু ভেন্ডি ভাজা রয়েছে, আর চিলি চিকেনের এক টুকরো চিকেন পড়ে আছে, তো ওটা দিয়ে আমার অনেকটা হয়ে যাবে। বাকি টেনশনে ঘুমোচ্ছে না। কালকে সকালবেলাতে 9টা থেকে 10টা প্লাস 10টা থেকে 11টা, মানে আমাকে একটু আগে বেরোতে হবে, ম্যামকে সকালে বলতে হবে। আর শুধু তাই না, আমাকে উঠে মেয়ের খাবার রেডি তো করতেই হবে, তার সাথে নিজের ব্রেকফাস্টটাও রেডি করে নিতে হবে, না হলে ক্লাস রানিং থাকাকালীন আমি নিজের ব্রেকফাস্টটা করতে পারবো না। আর 11টা পর্যন্ত না খেয়ে থাকা সম্ভবপর নয়। বাকি যাই হোক, চলো কালকেরটা কাল দেখা যাবে, তাড়াতাড়ি একটু উঠতে হবে, এটাই যা, আর এটাই আমার কষ্ট। বাকি যাই হোক ছাড়ো, দেখা হচ্ছে কাল নতুন অ্যান্ড ফ্রেশ একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। Tata and good night, bye.